আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো কি অবস্থা সবার, কেমন দিনকাল চলছে? আজকে তো ফ্রাইডে, সবার জন্য অনেক স্পেশাল থাকে ফ্রাইডের দিনটা। আসলে যারা অফিস তারপর স্কুল কলেজ থাকে তারা তো আসলে সব মানে শুক্রবারের জন্য ওয়েট করে, আসলে কবে শুক্রবার আসবে বা কোথাও ঘুরতে যাওয়া বা আদার্স অনেক কিছুই থাকে। শুক্রবার মানেই আসলে অন্যরকম একটা ভালো লাগা, শুক্রবার মানেই আসলে মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করে সবার মধ্যে। আমার মধ্যেও আসলে ছোটোবেলায় এই জিনিসটা খুব কাজ করতো, বা মানে এখন আসলে বড় হওয়ার পরে বা বিয়ের পরে এতটা মানে এরকম লাগে না। আসলে প্রত্যেকটা দিন যেমন তেমনই মনে হয়। যেদিন একটু বাইরে যাই, আসলে আমার তো তেমন বাইরে যাওয়া হয় না, যার জন্য আসলে ওরকম কিছুই না, জাস্ট নর্মালি ডেটের মতো মানে ডের মতোই আমার দিনটা পার হয়। বাট অনেকের আছে যে আজকে ডেট মানে শুক্রবারটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তারা কিছু কাজ রাখে, ঘুরতে যায় বা ফ্যামিলিকে টাইম দেয়। তো তাদের জন্য আসলে আজকে দিনটা অনেক ইম্পর্ট্যান্ট। মানে সপ্তাহের একটা দিন তারা মানে মাথায় রাখে যে আজকে হয়তো বা শপিংয়ে যাব বা ঘুরতে যাব বা কারো বাসায় যাব বা কেউ আমার বাসায় আসবে, এরকম একটা থাকে। আমাদের বাসায় আসলে মানে গেস্ট আজকে আসেনি, তো যার জন্য একদমই নর্মাল রান্না বান্না ছিল। আর আমাদের নর্মালি সব কিছু হচ্ছে। আর আমার মেয়ের শরীরটাও তেমন ভালো না, যার জন্য আসলে কোনো কিছুই তেমনভাবে মানে মন বসছে না, সব কিছুই আসলে অন্যরকম লাগছে। আর বাচ্চা মানুষ অসুস্থ থাকলে মানে কোনো কিছুই আসলে করতে ইচ্ছে করে না। যাই হোক, আজকে আপনার টোনা মাছ ভুনা করেছি আর লাল শাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা রান্না করব। আর মাঝখান দিয়ে আমার মেয়ে সাউন্ড দিচ্ছে, তাকে নিয়ে তো আমাকে ব্লগ করতে হয় আর তাকে নিয়েই আমি ভয়েস দিই। সো সে মাঝখান দিয়ে একটু দুষ্টুমি করবে, সে এক জায়গাতে বসে থাকবে না, সে এটা ধরবে ওইটা ধরবে। এখন একটু মাশাআল্লাহ দাঁড়াতে পারে, সো খালি আমার খাটের যেই মানে একটু স্পেস আছে সেখানে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যান ধরবে, দুষ্টুমি করবে, মানে প্রচুর সে দুষ্টুমি করে, মানে সে তার দুষ্টুমি চলতেই থাকে, সে সবাইকেই অনেক দুষ্টুমি করে জ্বালায়। তো আমার মেয়ে আসলে আলহামদুলিল্লাহ খুব বেশি চঞ্চল, আর মানে সে আসলে আমার কাছেই বেশি থাকতে পছন্দ করে এবং তার মানে মার প্রতি দুর্বল সে বেশি, যেটা বুঝলাম। বাবার প্রতিও আছে, বাবার প্রতি, মার প্রতি, চাচুর প্রতি, বড়মার প্রতি, এই চারজনের প্রতি তার বেশি দুর্বল কাজ করে। মানে তাদেরকে দেখলে সে ঠিক থাকতে পারে না, মানে সে চলে যাবে এমন একটা অবস্থা। যাই হোক, আসলে বাচ্চাদেরকে যে ভালোবাসা দিবে তার কাছেই সে বেশি দুর্বল থাকবে, এটাই স্বাভাবিক। তো এই ছিল আজকে আমার একদমই নর্মাল রান্না, আজকে একদম নর্মাল ছিল আমাদের রান্না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।